আল্লাহ কি গরম দেখছেন, সরকার নাকি রেড অ্যালার্ট জারি করে ফেলাইছে। এই গরমের মধ্যে মানুষই সিদ্ধ হয়ে যাইতেছে। চলেন একটু রান্না বাড়ি করা যাক এই গরমের। আল্লাহ এত সুন্দর রোদ দিছে, আপনারা ঘরের ভিতর কেন রান্না করেন? আমরা একটু বাইরেও তো রান্না করা যায়, তাই না? এই বাইরে
এখন গরম দেওয়ার খবর নাই, গরম দে কিসের গরম করে
হ্যাঁ দিব তো। চলেন আমরা একটু রান্না রান্না ট্রাই করি, রান্না করা যায় কিনা দেখি।
হ্যাঁ ঘরে তো গরম দে
আমরা একটা ফ্রাই প্যান নিয়ে যাই, ফ্রাই প্যান নিয়ে যাই। এখানে উপরে গাছ তো, এইখানে একটু রোদ দেখতেছি, এখানে দেই, এখানে রোদ আছে, দিয়েছে।
গরমে হচ্ছে। হ্যাঁ
এখানে ফ্রাই প্যানটা রাইখে যাই, পাঁচ মিনিট একটু থাকুক, দেন হচ্ছে ডিম আর তেল নিয়ে আসি। এখন গিয়া হচ্ছে তেল ডিম নিয়ে আসি ফ্রিজ থেকে, একটা ডিম নিচে, এখন তেল নিয়ে আসি। হচ্ছে এই যে তেল নিয়ে আসছি। এখন হচ্ছে দেখি, এখনো পাঁচ মিনিট, পাঁচ মিনিট লাগবে না, রোদের যে অবস্থা আমার মনে হয় না পাঁচ মিনিট লাগবে, কিন্তু একটু তেল দিয়ে দেখি না। তেল ঋতু একটু ধরো তো, তেল দিই, ফোনটা ধরো। হুম
কিছু রে ডাক দেখলো হয়
হ্যাঁ আসছে, ঋতু আসছে। তেল দিই, এটা একটু ই হয়ে গেছে,
গেটটা খুলে দিয়ে যাইতো। হ্যাঁ গেটটা খুলে দিলে ভালো হয়, ভালো বাতাস আসে।
এখন দেখি তেলটা গরম হোক। লবণ ছাড়া ডিম ভাজবো, লবণ নিয়ে আসি। মানুষই সিদ্ধ হয়ে যাচ্ছে, ডিম যদি সিদ্ধ ভাজা হয়ে যায় তাহলে চিন্তা করেন। আচ্ছা একটু লবণ দিই তো কেমন?
বাইরে খাওয়া দে। আগে তো মানুষ এরকম খেজুর জাল দিয়ে আড়ি করে রাখতো না আপা, এই গরমের দিন আনি খালি খাটা খাইতো,
এই ডিমটা মাহাদিকে খাওয়াবো।
খাটা খাওয়ার জন্য গুড় জাল দিয়ে জাল দিয়ে
দাঁড়াও একটু, এই হয়নি, গরম হয়নি, দেখি তো কি অবস্থা। একটুখানি তো রাখতে হবে, যে চুলায় এই যে তাওয়া গরম হতেও তো টাইম লাগে তাই না? রোদে দেখি একটু টাইম, কতক্ষণ টাইম লাগে। তাপ উঠতেছে, আল্লাহ এত গরম, আমার মা আমার চান্দি ফেটে গেল।
গ্রামে তো উপরে হচ্ছে গাছপালা, এই জন্য ডিরেক্ট রোদটা এই যে এখানে আসতেছে না। দেখি আমরা আরো কিছুক্ষণ ওয়েট করে দেখি। রোদের যে বেহাল দশা। খালা একটা খুন্তি দিও তো, খুন্তি আনি নেই। লবণ হুম ছেড়ে দেবো এখন?
ওইটা সেইটা নিতে এইটা ভালো হইতো।
না এটা ভালো হয়েছে। হ্যাঁ ছেড়ে দিই, এটা ছেড়ে দেবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ও দেখো এই গরমে সবাই সিদ্ধ হয়ে গেছে।
গরম কি মানছি লাগে?
সিরিয়াসলি, কেমনে সম্ভব?
আল্লাহ, ও মা, তোমরা সবাই ফ্রিজের মধ্যে ঢুকো, কি গরম।
লবণ দিচ্ছি।
লবণ দিয়ে দেই, টেস্ট লাগবে একটুখানি। দেখছেন সবাই একদম ভাজা হয়ে গেছে।
না ভিডিও করে পোলা মাইয়েরা।
রোদ দিয়ে ডিম কে খাবা? রোদ দিয়ে ডিম ভাজছি, কে কে খাবা? আসো
তোমার সাল খা।
সবাই চলে আসো। ভাই যে যেখানে আছেন বেশি বেশি পানি খান, আল্লাহর নাম নেন যে আল্লাহ প্লিজ রোদ দেন। ডিম যদি ভাজা হয়ে যায়
যায় না তো
তাহলে তো মানুষ পুরা সিদ্ধ হয়ে একদম ফ্রাই হয়ে যাবে।
বাবু খালি থুয়ে বেড়াটা ঘুরে খাওয়া লাগছে। আমি আজকে পরশু দিন না কালকে সকালে
ঋতু তোমার জামাইরে ডাক দাও এই ডিম ভাজা খাওয়ার জন্য, বলো যে ওর জন্য ডিম ভাজা হয়েছে, ও যেন উঠে এখন ডিম ভাজা খায়। দেখছেন
তুই যে সময় আমার ডিম ভাজবি তো।
তোমার কি সমস্যা এই জায়গায় ডিম ভাজলে? তুমি খাবা? আসো তোমার এই ডিম খাওয়াবো।
ওরে আল্লাহ কি আর হান গরম।
দেখতেই পাচ্ছেন ডিম ভাজা হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে আমার মাথা আমার মাথা ফেটে গেল। তো যারা হচ্ছে কষ্ট করে গ্যাসের চুলায় রান্না করেন, হচ্ছে চুলায় রান্না করেন, তারা আর তাদের আর কোনো টেনশন নাই, তারা ছাদে চলে যান, আর নয়তো বাড়ির উঠানে চলে যান, গিয়ে এরকম ভাত রান্না করে খান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, শুধু দেখলেই হবে না, ভিডিওটা শেয়ারও করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।